Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকে এই ভিডিওতে স্পেশালি কতগুলো টপিক নিয়ে আমি আলোচনা করব, যেই টপিকগুলো সম্পর্কে তোমরা কমেন্ট সেকশনে জানিয়েছিলে যে দাদা এই বিষয়গুলো একটু জানালে সুবিধা হয়। কারণ গত যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেইখানে একটা মাইন্ড সেট আপের কথা তোমাদেরকে বলেছিলাম যে ছুটির সংখ্যা কিন্তু খুব কম, সেই মাইন্ড সেট আপটা তোমাদের আগের থেকে করে রাখতে হবে। তো সেটা কি রকম ছুটি থাকে, টোটাল বছরে কতগুলো ছুটি থাকে, বা তার থেকেও বড় কথা কটা করে পিরিয়ড প্রত্যেক দিন নিতে হয়, আর স্কুল টাইমিং যে 9টা থেকে 4:30 অবধি, সেখানে টোটাল পিরিয়ড মানে টোটাল ক্লাস নেয়ার পরেও আর কিছু হয় কি না, বা এখানে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা সম্পর্কে আমার অতটা ধারণা আগে ছিল না, যেটা এখানে আসার পর হয়েছে, সেটা হচ্ছে স্কুল চেকিংয়ে লোক আসে, মানে পদাধিকারী এরকম অফিসার র্যাঙ্কের কখনো লোক আসে বা বিইও যারা হয় তারা আসে, তো সেটা কীরকম হয় সেই ব্যাপারগুলো আজকের ভিডিওতে পুরোপুরি ডিটেলসে থাকবে। তো শুরুর থেকে শেষ অবধি দেখো, তোমরা ওভারঅল একটা আইডিয়া পেয়ে যাবে বা তোমাদের মাইন্ড সেট আপ একটা হবে যে কীরকম বিহারের স্কুল আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্কুল থেকে কতটা আলাদা, বা ওখানে কীরকমভাবে চাকরি করতে হবে, বা যেটা আমরা ফেস করছি মানে সত্যি কথা বলতে পুরোপুরি আলাদা বা অনেকটা মাইন্ড সেট আপের দরকার, যেটা আমার স্পেশালি এরকম আইডিয়া কোনোদিন ছিল না। তো সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তো শুরু করছি আজকের ভিডিওটা। প্রথমে দেখো একটা ব্যাপার বলি, এখানে ছুটির পরিমাণ খুব কম, এই কথাটা যে আমি বলেছিলাম, আমাদের এই বছর জয়েন করার পর হলিডে লিস্ট যেটা হয়, সেই হলিডে লিস্টে টোটাল ছুটি দেয়া ছিল 60 ডেজ, ঠিক আছে? ভালো করে বোঝার চেষ্টা করবে, আর কোথায় কোথায় কি ডিফারেন্স একটু ভালো করে শুনবে তাহলে বুঝতে পারবে। টোটাল হলিডে লিস্টে 60 ডেজ ছুটির কথা মেনশন করা রয়েছে, সেখানে কিন্তু সানডেগুলো ইনক্লুড রয়েছে। সানডেগুলো ইনক্লুড বলতে যেমন আজকে রবিবার নর্মাল উইক ডেজে মানে উইকের যে ছুটি থাকে, উইকেন্ডের যে ছুটি থাকে, সেই ছুটিটাকে নয়, কোনো একটা ফেস্টিভ্যাল রবিবার পড়ে গেল, সেইগুলো ইনক্লুড তো রয়েইছে। এমন নয় যে ওয়েস্ট বেঙ্গলে যেমন দেখা যায় যে সানডে কোনো ছুটি থাকলে পরে সেটার একটা দেয় ছুটি, সেই রকম আজ পর্যন্ত একদিনও হয়নি। মাঝখানে একটা ছুটির কথা অনেক মানে ঘোষণা করা হয়েছিল বা চারিদিক থেকে মানে সবাই রিকোয়েস্ট করেছিল মানে শিক্ষা বিভাগে যে রবিবার একটা ছুটি পড়েছে সেটা যাতে সোমবার দিয়ে দেয়া হয় বা স্যাটারডেতে দিয়ে দেয়া হয়, কারণ সেই ফেস্টিভ্যালটা স্যাটারডে ছিল, কিন্তু সেটা দেয়া হয়নি। যাই হোক, আসল কথা হচ্ছে টোটাল 60 ডেজের ছুটি ছিল, তার মধ্যে সামার ভ্যাকেশনের ছুটি ছিল টোটাল 30 ডেজ। তো এই সামার ভ্যাকেশনের 30 ডেজ পুরো কিন্তু আমাদের 30 ডেজ স্কুলে যেতে হয়েছিল, মানে টিচারদের কোনো ছুটি ছিল না। তাহলে সামার ভ্যাকেশনের যে 30 ডেজ সেটাকে হলিডে লিস্টে নিয়ে কিন্তু টোটাল 60 ডেজের ছুটি ছিল। তো সামার ভ্যাকেশন টিচাররা পায়নি, তো তার মানে টোটাল ছুটি থাকলো 30টা। সেই 30টার মধ্যে সানডে ইনক্লুড রয়েছে, অনেকগুলো এবার ছুটি সানডেতে রয়েছে, যেমন আমাদের দুর্গাপুজোর যে দশমী সেটাও সানডেতে রয়েছে। তো এইরকমভাবে ধরে নিয়ে বছরে যদি টোটাল ছুটি কাউন্ট করা যায় তাহলে 20 থেকে 22টা ছুটি বছরে হলিডে লিস্ট অনুযায়ী, রবিবারগুলোকে যদি না ধরি, ঠিক আছে, টোটাল এতগুলো ছুটি। এবার একটা খুবই গুরুত্বপূর্ণ কথায় আসি, যেই কথাটা হচ্ছে দুর্গাপুজোয় কদিন ছুটি। এখনো পর্যন্ত মানে শুনলে তোমরা অবাক হয়ে যাবে, ষষ্ঠীর দিন কোনো ছুটি নেই, সপ্তমী থেকে ছুটি, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপর দশমী তো রবিবার পড়ে গেছে, এই 4 দিন মাত্র ছুটি। তারপরের দিনই স্কুল খুলে যাবে। এখনো পর্যন্ত হলিডে লিস্টে তাই রয়েছে। চেঞ্জ করার কথা অনেক মানে অনেক জায়গার থেকে অনেকে রিকোয়েস্ট করেছে, এখনো পর্যন্ত চেঞ্জ করেনি। কিছু বোঝা যাচ্ছে না আদৌ চেঞ্জ করবে কিনা। কিন্তু আমাদের বাঙালিদের জন্য দুর্গাপুজোয় শুধুমাত্র সপ্তমী থেকে দশমী এই কদিনের ছুটিতে তো কোনোভাবেই সম্ভব নয়। তো তখন সিএল তো নিতেই হবে। কিন্তু এই ছুটিটা খুব কম, দুর্গাপুজোর ছুটিটাও বুঝতে পারছো এই কদিন, ইভেন কালী পুজোতে একদিনের ছুটি, ঠিক আছে। তো এই ওভারঅল একটা আইডিয়া তোমরা আশা করি পেয়েই গেলে কত কম ছুটি, ইভেন সামার ভ্যাকেশন দেয়া হয়নি, ঠিক আছে। তো এই হচ্ছে ছুটির ব্যাপার গেল। আর টোটাল ক্লাস একদিনে 6টা নিতে হয়। তো 6টা ক্লাস বাদ দিয়ে মিশন দাক্স বলে কিছু একটা ক্লাস হয়, যেইখানে যারা উইক স্টুডেন্ট সেই উইক স্টুডেন্টদের নিয়ে ছুটির পর, মানে 6টা পিরিয়ড হয়ে গেল, তারপর যারা উইক স্টুডেন্ট তাদেরকে নিয়ে ক্লাস করতে হয়, সেটা 1 ঘন্টার থাকে। 4টের মধ্যে সব স্টুডেন্টদের ছুটি হয়ে যায়। তারপর 4টে থেকে 4:30 অবধি টিচারদের লেসন প্ল্যান বানানোর জন্যে টাইম দেয়া হয়, মানে সেইটা তুমি বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু লেসন প্ল্যান বানাতে পারবে না, স্কুলেই তোমাকে করতে হবে। সেই টাইম মানে তোমাকে মোট কথা 4:30 অবধি থাকতে হবে, 4:30-এর আগে বেরোতে পারবে না। তো এই হচ্ছে গেল টোটাল মানে শিডিউল যে কিভাবে পুরো 9টা থেকে 4:30 অবধি হয় ক্লাস। টোটাল 6টা পিরিয়ড নিতে হবে, তারপর তোমাকে মিশন দাগস, তারপরে তোমাকে লেসন প্ল্যান বানাতে হবে, করে নিয়ে তুমি আসতে পারবে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছুটির পরিমাণ অনেক বেশি, সেটা তোমরা সকলেই জানো। স্কুলে স্পেশালি প্রচুর ছুটি থাকে, যেটা একটা মানে অনেক বড়সড় ডিফারেন্স। তারপর তুমি স্কুলে 9টা থেকে 4:30, এখানে তো কোনো স্কুলেই 9টা থেকে 4:30 করতে হয় না, ইভেন 11টার সময় স্কুল স্টার্ট হয়। তো সেই চিন্তাভাবনার মধ্যে তোমরা থাকতে পারবে না, সেইখান থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে, কারণ এতটা কম ছুটি আর এতটা টাইম স্কুলে স্পেন্ড করা, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এবার নেক্সট ব্যাপারে আসি, যেটা হচ্ছে আমি ভিডিওর শুরুতে বলেছিলাম চেকিং। চেকিং যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলের স্কুলে সেরকমভাবে লক্ষ্য করি না, মানে প্রতিদিন চেকিংয়ে আসবে বা সপ্তাহে চেকিংয়ে আসবে এই কথাটার সাথে আমরা একেবারেই পরিচিত নই। চেকিং বলতে কি, স্কুলে মানে কতজন টিচার এসেছে, স্কুলে সব ক্লাসগুলো হচ্ছে কিনা, কোনো ক্লাসে গিয়ে সেখানে স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা, চেকিং বলতে এরকমভাবে চেকিং যেটা হয়। ওভারঅল এমডিএম এর মানে ঠিকঠাকভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা। তো এই যে চেকিং, এই চেকিংটা আমরা যখন জয়েন করেছিলাম সেই মুহূর্তে প্রত্যেক দিন চেকিংয়ে আসতো, প্রত্যেক দিন, মানে কোনো রকম ম্যানেজের ব্যাপার নেই যে তুমি ম্যানেজ করে একটা দিন তাড়াতাড়ি বেরিয়ে যাবে স্কুল থেকে, বা তোমার স্কুল আসতে একটু লেট হলো, তার আগে যদি চেকিংয়ে চলে আসলো তাহলে কিন্তু তোমার সেই দিনের সিএল কাউন্ট হয়ে যাবে বা সেই দিন তোমার লাল কালির দাগ পড়ে যাবে, অনেক কিছু একটা ব্যাপার হতে পারে। তো যখন আমরা জয়েনিং আমাদের হয়েছিল সেই সময় প্রচণ্ড মাইন্ডে একটা স্ট্রেস যে কখন চেকিংয়ে চলে আসে, অবভিয়াসলি টাইমলি স্কুল তো পৌঁছতেই হবে, কারণ এই একটা ব্যাপার যে চেকিংয়ে যদি চলে আসে 5 মিনিট 10 মিনিট যদি লেট হয়, তার আগে যদি চেকিংয়ে চলে আসে তাহলেই মুশকিল, ঠিক আছে? তো এরকম কড়াকড়ি একটা ব্যাপার ছিল আমরা যখন জয়েন করেছিলাম সেই মুহূর্তে। সেইখান থেকে এই মুহূর্তে এসে এখন চেকিং হয়েছে কি, এখন সপ্তাহে একদিন করে চেকিংয়ে আসে, সেটা যে কোনো দিন আসতে পারে। তো সেখান থেকেও ম্যানেজের কোনো ব্যাপার নেই, কারণ আমাকে কয়েকজন জিজ্ঞাসা করেছিল যে দাদা এক দুদিনও কি ম্যানেজ হওয়ার কোনো ব্যাপার নেই? তো বুঝতেই পারছো কেন আমি বলেছি যে ম্যানেজের কোনো রাস্তা নেই। এই এত চেকিং আসে, সেই চেকিংয়ে এসে কতজন টিচার এসেছে তাদের সাইন নিয়ে যায়, সিএলএ যতজনকে দেখানো হয়েছে আদৌ ততজন সিএলএ আছে না তার থেকে বেশি সিএলএ আছে। আর তারপর এখন অনলাইন যেহেতু হয়ে গেছে, অনলাইন হওয়ার জন্য সবকিছু অনলাইনে প্রসেসিং হচ্ছে, সিএল, এসএল, মেডিকেল লিভ, যে যা নিচ্ছে না কেন সবকিছু অনলাইনে ইনপুট দিতে হচ্ছে, বুঝতে পেরেছো? তো চেকিং রয়েছে অনলাইনে, সবকিছু এখন কাজকর্মগুলো চলছে, ইভেন অনলাইন অ্যাটেন্ডেন্স চলছে। তো চারিদিক থেকে মানে প্রচণ্ড কড়াকড়ি একটা সিচুয়েশন তো রয়েইছে, সেটাতে যাতে শিক্ষার মানে ডেভেলপমেন্ট হয়, অনেকটা এগিয়ে যেতে পারে বিহারের শিক্ষা, সেই জন্যই এই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে যেমন তুমি যথেষ্ট রিল্যাক্সে, এখানকার টিচারদেরকে তুমি লক্ষ্যই করবে যথেষ্ট রিল্যাক্সে থাকে, মানে এতটা হেডেক নিতে হয় না। কিন্তু ওখানে কিন্তু তোমার যাওয়া আসা মানে পার্টিকুলার একটা টাইমিং, আর ছুটির পরিমাণ যেহেতু কম, অনেক দূর থেকে যারা জয়েন করবে তাদের হুট করে বাড়ি যাওয়া, সেই ব্যাপারগুলো একটু অসুবিধার। কিন্তু যাদের বাড়ির কাছে পড়বে তারা সপ্তাহে যেতেই পারো বা ছুটি থাকলে যেতেই পারো। তো এই মাইন্ড সেট আপগুলো একটু তোমাদের আগের থেকে করে রাখতে হবে, নাহলে হঠাৎ করে জয়েনিংয়ের পর অনেকেই সমস্যায় পড়বে। কারণ আমাদের সাথে যারা জয়েন করেছে, কলকাতার দিক থেকে অনেকেই জয়েন করেছে কিষানগঞ্জে, তো সেইখানে তাদের সাথে যখন কথা হয় তারা মানে মোটামুটি বলতে পারো তারা এক বিরক্তই হয়ে থাকে যে আমরা আগে মানে বাড়ি প্রায় মানে 2-3 মাস পর হয়তো গেল, বা সিএল এর পরিমাণ যেহেতু খুব কম, আর 2 বছর জয়নিংয়ের 2 বছর পর্যন্ত অন্য কোনো ছুটি নেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে মানে হুটহাট কোথাও যাওয়ার প্ল্যানিং তো করাই যায় না। আর এত যেহেতু একটা টাইট শিডিউল, তো সেই জন্য তোমাদেরকে বলা যে আগের থেকে কিন্তু মাইন্ড একটু প্রিপেয়ার করে রাখতে হবে অন্য জায়গার থেকে, মানে যে কোনো অন্য জায়গার কথাই বলো না কেন, জায়গার থেকে এখানকার টাইম টেবিল বা ছুটি সবগুলোই আলাদা। তাই প্রথম থেকে তোমরা নিজেদেরকে একটু প্রিপেয়ার করে নিও, ঠিক আছে? তো এই ব্যাপারগুলোই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। আপাতত এস্টেট সম্পর্কে কোনো ডিটেলস তো কিছুই জানা যাচ্ছে না, কারণ এস্টেট সম্পর্কে বিএসইবি থেকে কোনো নোটিফিকেশান বা কোনো রকমের নিউজ কিচ্ছু দেয়া হচ্ছে না যে কবে নাগাদ বেরোতে পারে। তো দেখা যাক কবে নাগাদ বেরোতে পারে, তারপর তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।